আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিপূর্বে অ্যালোভেরা সম্পর্কে বা ঘৃতকুমারী সম্পর্কে কম বেশি অবগত রয়েছেন। এটা খেলে যেমন আমাদের স্বাস্থ্যে আসে নানাবিধ উপকার, তেমনইভাবে রূপচর্চার ক্ষেত্রে আয়ুর্বেদীয় সায়েন্সে দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে এর গুণাগুণ, এর জুড়ি অনেক ভারী। আজকে খুবই সংক্ষিপ্তভাবে অ্যালোভেরা বা ঘৃতকুমারীর সাথে একটি উপাদান, ঘৃতকুমারী বা অ্যালোভেরার সঙ্গে একটি উপাদান অল্প কিছুদিন মুখে ব্যবহার করতে বলবো। ইনশাআল্লাহ আপনাদের অনেকেরই অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে ফেলেছেন, আপনাদের জেল্লাটা আপনারা হারিয়ে ফেলেছেন। খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। আপনারা ঘৃতকুমারীর সাথে একটি উপাদান এক থেকে দেড় মাস মুখে ব্যবহার করতে পারলে, ইতিপূর্বে অনেকে ক্রিম ব্যবহার করে মুখের বিভিন্ন সমস্যা করে ফেলছেন, মেস্তার মতন দাগ দেখা যাচ্ছে, ব্রণ পরবর্তী দাগ রয়েছে। I mean ত্বকের জন্য প্রাকৃতিক একটি সেরা ফেস প্যাক আপনাদের তৈরি করে আজকে দেখাবো। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আমরা অনেকেই আছি না জেনে শুনে অল্প বয়সে বিভিন্ন কারণে বা বিভিন্ন বন্ধু বা বান্ধবীর কারণে মুখে অনেক কিছু পরামর্শ নিয়ে ব্যবহার করি। আমরা জানি না আমাদের ত্বক ফর্সা করতে আসলে কি করতে হবে, আমরা জানি না ত্বকের দাগছোপ দূর করতে কি করতে হবে, আমরা জানি না ত্বককে জেল্লা ধরে রাখতে কি করতে হবে। যার কারণে যে যা বলে, যেখান থেকে যা জানেন ইচ্ছা মতন ব্যবহার করতে শুরু করেন, পরবর্তীতে অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসে। এজন্য আমি আপনাদের বলবো, স্কিনে যদি একান্ত কিছু ব্যবহার করতে হয় একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াই সবথেকে বেটার হবে। এছাড়া আপনি প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে যত উপাদান পাওয়া যায় সেগুলা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, শুধুমাত্র তার পরিমাণটা কিভাবে ব্যবহার করতে হবে নিয়মটা জেনে শুনে আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ তাতে কোনো সমস্যা হবে না আশা করি। এখন আসুন, আমরা অনেকেই ভিটামিন সমৃদ্ধ খাবার খাই না। ভিটামিন সমৃদ্ধ খাবার না খেলে আমি যতই বলি বা আপনি যতই মুখে যত কিছুই ব্যবহার করেন না কেন ফলাফল আসবে না। অনেকে বলে আমি তো এটা ব্যবহার করে সমাধান পাইনি, কিন্তু আপনার যে রাতের ঘুমের ঘাটতি আছে সেদিকে নজর দিতে হবে। আমরা সমাধান দিতে গেলে অনেক কথা বলতে হয়, এটা অনেক সময় বিরক্তিকর মনে হয়, কিন্তু সমাধানটা শুধু ব্যবহারে আসে না, এটাও আমাদের একটু মাথায় রাখতে হবে। পাশাপাশি আমরা অনেকেই রয়েছে পানি কম খাই, পানি কম খাওয়ার কারণে ভিতর থেকে চেহারার লাবণ্যতা হারিয়ে যায়, ভিতর থেকে উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। এদিকেও কিন্তু আমরা অনেকে লক্ষ্য করি না, অবশ্যই এদিকেও কিন্তু আমাদের লক্ষ্য করার দরকার রয়েছে। পাশাপাশি আমরা অনেকেই রয়েছি যে নির্দিষ্টভাবে খাবার খাচ্ছি না, কোনো অক্তের খাবার সকালে এগারোটায় খাচ্ছি, কোনো অক্তের খাবার দেখাচ্ছে বিকাল তিনটায় খাচ্ছি, এভাবে অনির্দিষ্টভাবে জীবনযাপন করছি, অনির্দিষ্টভাবে জীবনযাপনের খাবার দাবার খাচ্ছি, পাশাপাশি অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি, যে খাবার আমাদের স্বাস্থ্যকর নয় সে খাবার বেশি খাচ্ছি, যার কারণে আমাদের অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে, অনেকের শরীরে চর্বি পর্যন্ত জমে যাচ্ছে। এখন আসুন আমরা ত্বকে ব্যবহার করব। অবশ্যই আমি এখানে ঘৃতকুমারী অরিজিনালটা নিতে বলবো, এজন্যই আমরা বাজার থেকে চাইলেই সহজে ম্যানেজ করতে পারবো। সেটা কতটুকু অরিজিনাল বা তার কোম্পানি বা কোনো কোম্পানির নাম বাড়ানোর জন্য যে তার মধ্যে কোনো ভেজাল কিছু দেয়নি, এটা আমি শিওর না, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু আমি এখানে আপনাদের বলতে চাই, আমরা প্রাকৃতিক অ্যালোভেরা নিব। এখন বিভিন্ন জায়গায় গ্রাম থেকে শহর সব অঞ্চলেই প্রাকৃতিক অ্যালোভেরাটা বাহিরে কিনতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু অ্যালোভেরা চাষ করা একদমই সহজ ব্যাপার। বেলকনিতে বা ছাদ বাগানে বা উঠানে যে কোনো জায়গায় ফুলের টপেও কিন্তু অ্যালোভেরা চাষ করা যায়, চাইলে আপনারা করতে পারেন। সুতরাং আমরা এখানে প্রাকৃতিক অ্যালোভেরা নিব। অ্যালোভেরাকে এক দুই চামচ অ্যালোভেরাকে একটু থেতো করে নিব। আমরা এখন তৈরি করব green tea. Green tea antioxidant সমৃদ্ধ, আয়ুর্বেদীয় সায়েন্সের দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে খাবারে যেমন আমাদের স্বাস্থ্যে অসংখ্য উপকারিতা রয়েছে, রূপচর্চার ক্ষেত্রে এর গুণাগুণ অনেক ভারী। আমরা এখানে প্রাকৃতিকভাবে আমরা ত্বকের সমাধান চাইতে গেলে আমরা কিন্তু এই ঘৃতকুমারের সাথে যদি গ্রিন টি তৈরি করে আমরা সেখান থেকে এক দুই চামচ গ্রিন টি নিয়ে মিক্স করে যদি আমরা মুখে ব্যবহার করি, ইনশা আল্লাহ অল্প বয়সেই এই বয়স্ক ভাবটা দূর হয়ে যাবে। পাশাপাশি চেহারা জেল্লা ধরে রাখতে পারবেন। চেহারার বিভিন্ন নানাবিধ সমস্যা, ব্রণ, ব্রণ পরবর্তী দাগ, এই সমস্যাগুলো অনেক অংশ কমে যাবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। কোনো কিছু অতিরিক্ত ঠিক নয়। আমরা এটা দিনে এক থেকে দুইবার ব্যবহার করব, অতিরিক্ত নয়, এবং এক থেকে দেড় মাস রেগুলার ব্যবহার করে আমরা এরপরে সপ্তাহে একদিন দুই দিন ব্যবহার করলেই হবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।